হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন। আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যেয়ে থাকেন বা আপনি চাচ্ছেন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে, তো আপনারা কিন্তু দুইটাই করতে পারবেন। মানে আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনি চাইলে পাসওয়ার্ড আবার নতুন করে বসাতে পারবেন, বা আপনি যদি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুকে চলে আসবেন। তো প্রথমে আমি আমার ফেসবুক অ্যাপটা যে ওপেন করে নিচ্ছি। মানে এই ফেসবুক অ্যাপটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন নিচের দিকে আসবেন। নিচের দিকে এখানে দেখতে পাবেন এই সেটিংস, এই যে সেটিংস দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা, এই প্রথমে যে অপশনটা থাকবে যে পাসওয়ার্ড চেঞ্জ, তো আপনারা এখানে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটু নিচের দিকে যাবেন, তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটার উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার যে আইডিটা, মানে যে আইডির পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন সেই আইডিটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে চেঞ্জ পাসওয়ার্ডের এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আপনি যদি ভুলে যেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড, তো আপনারা নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো নতুন করে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন নতুন পাসওয়ার্ডটা অবশ্যই ছয় সংখ্যার হতে হবে। এই যে আপনাদের যে পাসওয়ার্ডটা দেবেন অবশ্যই ছয় সংখ্যার ভিতরে দিতে হবে। মানে আপনি যখন পাসওয়ার্ডটা দেবেন তখন এই যে আপনার নাম সহ কিছু সংখ্যা দিয়ে দেবেন, মানে ছয় অক্ষরের ভিতরে থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই পাশে চোখের মতন একটি আইকন, এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। মানে আপনি কি পাসওয়ার্ড দিলেন সেটা কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক দিয়ে দেবেন। তো এখানে টিক মার্ক দিলে আপনার এই যে আইডিটা যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে সেক্ষেত্রে কিন্তু লগ আউট হয়ে যাবে। তো এখানে টিক মার্ক করে দেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন আর যে আপনার যে অরিজিনাল যে পাসওয়ার্ডটা ছিল আগে ফেসবুকের, তো সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন একদম উপরেরটায়। মানে আপনার যে আগের পাসওয়ার্ডটা ছিল সেটা আপনি এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে চেঞ্জে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর আপনি যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে গিয়ে থাকেন তাহলে যে কাজটি করতে হবে, এখানে যদি আপনারা এখন চেঞ্জ দেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে সেক্ষেত্রে যা করতে হবে, তো এখন আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে মেসেজে, মানে আপনার ফোনে বা হোয়াটসঅ্যাপে একটি মেসেজ যাবে। তো ওই মেসেজের কোডটা এখানে বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আর যাদের পাসওয়ার্ডটা মানে ভুলে গেছেন তো তাদেরটা আমি এখনই দেখাচ্ছি। তো আর যারা মানে চেঞ্জ করতে চাচ্ছেন তারা এই নিয়মে চেঞ্জ করবেন। এই যে আপনারা ওখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে এই যে একটি কোড আসবে, তো আপনাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে আপনারা যেটা সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর এখন যারা আপনাদের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আপনারা এখন আপনারা তো পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন কিভাবে? তো এখন যাদের পাসওয়ার্ডটা মনে নেই, ভুলে গেছেন, তো তাদের ক্ষেত্রে যে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সেটিংয়ের উপরে ক্লিক করবেন। তো সেটিংয়ের উপরে ক্লিক করার পরে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেলস, তো এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করবেন। তো এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দেবেন আপনারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বার অ্যাড করা রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে আপনার যে নাম্বারটা সেটা অ্যাড করে দেবেন যদি অ্যাড করা না থাকে। তো অ্যাড করা না থাকলে অবশ্যই আপনারা এখান থেকে নাম্বার অ্যাড করে দেবেন, মানে আপনার ফোনের যে নাম্বারটা, এই নিচে অ্যাডের উপরে ক্লিক করার পরে যে অ্যাড নাম্বার, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার নাম্বার, আপনার নাম্বারটা দেওয়ার পরে আপনার এই যে আইডির উপর টিক মার্ক দিয়ে নেক্সট করে দেবেন। তো এখান থেকে নেক্সট করে দেবেন। আর আপনার যদি এখানে নাম্বার দেওয়া থাকে অলরেডি তাহলে আর কিছুই করতে হবে না। তো আপনারা ওই যে সেমভাবে আপনারা ওই যে এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করবেন, চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন আপনার ওই যে আগের নিয়মেই। তো এখানে দেখতে পাচ্ছেন এখন এই আপনার তো পাসওয়ার্ডটা মনে নেই, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে ফরগেট পাসওয়ার্ড এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপরে ক্লিক করবেন। তো ফরগেট পাসওয়ার্ডের অপশনটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই কোডটা কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, এই যে সেন্ড এস এম এস বা সেন্ড হোয়াটসঅ্যাপ, মানে আপনার যে নাম্বারে কোডটা আসবে সেটা যদি আপনি মোবাইলের এস এম এস এর মাধ্যমে নিতে চান তাহলে যে এস এম এস এর এখানে টিক এই যে ই করে দেবেন। আর যদি হোয়াটসঅ্যাপে নিতে চান হোয়াটসঅ্যাপের ওখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার এই যে ফেসবুকের এই কোডটা কিন্তু চলে এসেছে। আমি এখন এই কোডটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশনটা, কন্টিনিউ অপশনটাতে কন্টিনিউ করে দেবো। তো এখানে আমি কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ করে দেবো এখনই। এই যে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেই নতুন পাসওয়ার্ডটা এখানে আপনারা বসিয়ে দেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার নতুন পাসওয়ার্ডটা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই ছয় সংখ্যার নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন, মানে পাসওয়ার্ডটা আপনার নাম সহ দু একটা ওই যে অক্ষর টক্ষর দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক করে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনি তারপরে আপনার ফেসবুকে অন্য মানে আপনার ফেসবুকে আবার লগ আউট করে লগ ইন করে দেখে নেবেন। তো এখানে এই যে নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে আপনারা এই যে লগ আউট করে আবার লগ ইন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিলেটেড সকল আপডেট কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।